নমস্কার, আমি বিমল শাস্ত্রী বলছি। বিয়ের ব্যাপারে খুব সংক্ষেপে আমি কয়েকটা কথা বলবো, কারণ অনেকেই জানতে চাইছে যে দু হাজার চব্বিশ সালের মধ্যে কাদের বিয়ের যোগ রয়েছে, এটা জানানোর জন্য। তা আমি একটা ছোট্ট ভিডিওর মধ্যে দিয়ে কিছু সূত্রসহ উদাহরণ দিয়ে আমি জানানোর চেষ্টা করব যে কাদের বিয়ের যোগ দু হাজার চব্বিশ অর্থাৎ ডিসেম্বর থেকেই, ডিসেম্বর তেইশ থেকে দু হাজার চব্বিশের ডিসেম্বর পর্যন্ত কোন কোন জাতক জাতিকাদের বিয়ের যোগ তৈরি হচ্ছে। এর জন্য একটা সূত্র প্রথমেই আপনাদের জানিয়ে রাখা দরকার। যার যেই রাশি বা লগ্ন হোক না কেন, সেই রাশি বা লগ্নে যদি বৃহস্পতি এবং রাহুর দৃষ্টি থাকে বা একসাথে রাশি লগ্নের মধ্যে বৃহস্পতি বা রাহু যদি অবস্থান করে, অথবা রাশি বা লগ্নের সপ্তম ঘরে, যেহেতু সপ্তম ঘর দাম্পত্য জীবনের ঘর বা লাইফ পার্টনারের ঘর, তাই সপ্তম ঘরকে এখানে নিতে হচ্ছে। রাশি বা লগ্নের সপ্তম ঘরেও যদি বৃহস্পতি অথবা রাহুর দৃষ্টি বা অবস্থান থাকে, তাহলে এই যোগটা, বিয়ের যোগটা হান্ড্রেড পারসেন্ট হবে। যদি রাহু বৃহস্পতির দৃষ্টি বা অবস্থান রাশিতে বা রাশির সপ্তমে দুটোতেই যদি থাকে, দুটো গ্রহের কানেকশান, তাহলে হান্ড্রেড পারসেন্ট হবে। আর যদি শুধুমাত্র রাহু বা শুধুমাত্র বৃহস্পতি যে কোনো একটি গ্রহের অবস্থান বা দৃষ্টি থাকে, তাহলে অর্ধ কানেকশান বা আংশিক কানেকশান তৈরি হবে। উদাহরণ হিসাবে এখন বলতে গেলে আগেই জানিয়ে দেই একটুখানি যে বর্তমান যে গ্রহরা রয়েছে যেই অবস্থায়, সেই অবস্থাটাকে বলা হয় গোচর। বর্তমানে বৃহস্পতি রয়েছে মেষ রাশিতে এবং রাহু অবস্থান করে আছে মীন রাশিতে। এই দুটো গ্রহকে ক্যালকুলেশন করে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কার কোন রাশি, সেই লগ্ন, সেটা আমার জানা নেই। আমাকে একটা উদাহরণ হিসাবে আপনাদের দেখাতে হবে। তা যে কোনো রাশি বা লগ্ন হোক না কেন, সেই রাশি লগ্নের মধ্যে যদি রাহু বা বৃহস্পতির অবস্থান বা দৃষ্টি থাকে বা তার সপ্তম ঘরে রাহু বৃহস্পতির অবস্থান বা দৃষ্টি থাকে, তাহলেই এই কানেকশান হান্ড্রেড পারসেন্ট হবে। উদাহরণ হিসাবে আপনাদের একটুখানি দেখাচ্ছি। হচ্ছে একটা কাল্পনিক একটা রাশিচক্র।
আর তার পাশে দেখুন সূত্র লেখা রয়েছে, রাশি বা লগ্নে অথবা রাশি বা লগ্নের সপ্তম ঘরে যদি রাহু বৃহস্পতি এই দুটো গ্রহের অবস্থান বা দৃষ্টি থাকে তবে বিবাহ হান্ড্রেড পারসেন্ট হবে। তবে রাহু বৃহস্পতি জন্মছকের নয়, গোচরের, এখানে ছোট করে লেখা আছে দেখুন গোচরের, এই যে গোচর কথাটা লেখা আছে, গোচর মানে অ্যাট প্রেজেন্ট তারা কোথায় রয়েছে। আপনার যে রাশি লগ্নই হোক না কেন, আপনার ধরুন লগ্ন, ধরুন আমি ধরে নিলাম এইটা কারোর লগ্ন, কোনো জাতকের এইটা লগ্ন, আর ধরে নিলাম এইটা তার রাশি, মানে চং বলে যেখানে লেখা আছে সেটা তার রাশি হবে, আর লং বলে যেটা লেখা আছে সেটা তার লগ্ন হবে। ধরে নিলাম এটা লগ্ন, এটা রাশি। আর বর্তমানে রাহু এখানে আছে মীন রাশিতে, নভেম্বরে এসেছে, এটা বছর দেড়েক থাকবে। আর বৃহস্পতি এইখানে আছে অ্যাট প্রেজেন্ট, এখানে এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত বৃহস্পতি এখানেই থাকবে। তাই এই ডিসেম্বর থেকে আমি আপনাদের জানাবো আগামী চব্বিশ সালের এপ্রিল পর্যন্ত কাদের বিবাহ যোগ আছে। আগে দেখতে হবে এই ফর্মুলার সাথে মিলছে কিনা এই রাশি লগ্নের। এখানে লেখা আছে রাশি বা লগ্নে বা রাশি বা লগ্নের সপ্তম ঘরে রাহু আর বৃহস্পতির দৃষ্টি আছে কিনা। এখানে বৃহস্পতি একটা গুরুকারক গ্রহ বা বিবাহকারক গ্রহ, তার সাথে রাহু কেন যোগ দিচ্ছে, এটা অশুভ গ্রহ কেন? কারণ রাহু এখানে অনুঘটকের ন্যায় কাজ করে, তাই রাহুর কানেকশান ভীষণ দরকার। রাহুর কানেকশান ছাড়া বিয়ে হবে না। অনেক চ্যানেলে আমি দেখছি যে শুধুমাত্র রাশিকে ক্যালকুলেশন করে বিবাহের যোগ, নানান রকম সম্পর্কের কথা বলা হচ্ছে, নানান রকম যোগের কথা, কিন্তু এক্ষেত্রে আমার মতে এটা কোনো মতেই সম্ভব নয়। কারণ লগ্নকে টানতেই হবে। এই লগ্ন, লগ্নের একটা বিশাল গুরুত্ব আছে। লগ্ন মানে জাতক সে নিজে, তার ইচ্ছা অনিচ্ছার একটা ব্যাপার আছে, তার নিজের শরীর স্বাস্থ্য, তাই লগ্নর অবশ্যই একটা গুরুত্ব রয়েছে। তাই লগ্ন এবং রাশি, এই যে নিজের যে রাশি, চন্দ্র যেখানে আছে সেটাই তার রাশি। এই লগ্ন বা রাশির রাশিতে আর এই লগ্নে যে কোনো একটাতে হয়, রাশিতে বা লগ্নে রাহুর বা বৃহস্পতির দৃষ্টি আছে কিনা, বা তারা একসাথেও থাকলে হবে, অথবা এই লগ্নের সপ্তম ঘর এইটা, এই লগ্নের সপ্তম ঘর এইটা, আর রাশির সপ্তম ঘর এইটা, এখানে এই সপ্তম ঘরে অথবা তাদের রাশি বা লগ্নে রাহু বৃহস্পতির যদি একসাথে দুটোর দৃষ্টি থাকে তাহলেই হান্ড্রেড পারসেন্ট হবে। আর যদি একটা গ্রহের রাহু অথবা বৃহস্পতির একটা গ্রহের দৃষ্টি থাকে তাহলে ফিফটি পারসেন্ট কানেকশান হবে। যদি রাহু রাহু বা বৃহস্পতি হয় তাহলে ফিফটি পারসেন্ট, আর শুধু রাহু প্লাস বৃহস্পতি দুটোরই যদি একসাথে হয় তাহলে হান্ড্রেড পারসেন্ট বিবাহের যোগ তৈরি হবে। প্রথমে আমি হান্ড্রেড পারসেন্ট যোগটা কিভাবে হয় সেটা আপনাদের একটু বুঝিয়ে দিই। যদি এইটা লগ্ন হয়, আমি একটা কাল্পনিক লগ্ন ধরলাম, আপনাদের সাথেও মিলতে পারে বা নাও মিলতে পারে, অবশ্যই মিলবে, কারোর না কারোর সাথে মিলবেই লগ্ন। যদি আপনাদের জন্মছকের লগ্ন এইটা হয়, সেই ক্ষেত্রে দেখুন রাহু কিভাবে, রাহু এদিক থেকে ঘোরে, মানে ক্লকওয়াইজ ঘোরে, আর অন্যান্য সমস্ত গ্রহ এই অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরে, মানে রাহু অন্যান্য গ্রহরা এদিক দিয়ে ঘুরলে রাহু ঠিক তার অপোজিট ঘোরে ঘুরবে। রাহু দৃষ্টি দেয়, এখানে দৃষ্টি এখানে লেখা আছে, এই যে রাহুর দৃষ্টি এই এই ঘরগুলোতে দেবে, পাঁচ সাত নয় বারোতে দেবে, আর বৃহস্পতির দৃষ্টি পাঁচ সাত নয় দেবে। রাহু এক্সট্রা বারো নম্বরেও দেয়। এইবার দেখুন রাহু যেহেতু এইখানে বসে আছে, মীন রাশিতে বসে আছে, এই যে মীন রাশি, মীন রাশিতে থেকে একদম বারো ঘরে নম্বর ঘরে, এইখান থেকে বারো নম্বর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই যে বারো নম্বর ঘরে দৃষ্টি দিল, তার মানে এই জাতকের লগ্নের দৃষ্টি রাহুর পেয়ে গেল। এইবার দেখতে হবে বৃহস্পতির কানেকশান আছে কিনা। বৃহস্পতি তো নিজেই লগ্নে বসে আছে, তার মানে রাহু এবং বৃহস্পতি উভয়েরই কানেকশান রইল। তাই এই জাতকের হান্ড্রেড পারসেন্ট যোগ রয়েছে। এইবার যদি আমি এখানে বলি যে লগ্ন আর রাশি দুটোতে আসছে কিনা, সেটাতে তো হলে আরও উত্তম। লগ্নে তো বৃহস্পতিও দৃষ্টি আছে, বৃহস্পতি অবস্থান করে আছে এবং রাহুর দৃষ্টি রয়েছে। এইবার রাশিতে বা রাশির সপ্তম ঘরে, এই যে সপ্তম ঘরে রাশিতে বৃহস্পতির দৃষ্টিটা পেল না, কারণ বৃহস্পতি এদিক থেকে দৃষ্টি দেয়, তাই বৃহস্পতির দৃষ্টিটা পায়নি। বৃহস্পতির দৃষ্টি পাঁচ সাত নয় দেয়, এক দুই তিন চার পাঁচ এই জায়গায় দৃষ্টি দেয়, এই জায়গায় দৃষ্টি দেয় আর এই জায়গায় দৃষ্টি দেয়। তাই রাহু এই বৃহস্পতির দৃষ্টিটা এখানে পায়নি, কিন্তু দৃষ্টিটা পেয়েছে এর সপ্তম ঘরে দৃষ্টিটা দিয়েছে কে? রাহু দৃষ্টি দিয়েছে। এই যে রাহু এখান থেকে পাঁচ নম্বর লেখা আছে, রাহু এই যে এক দুই তিন চার পাঁচ, রাহু পাঁচে দৃষ্টি দিয়েছে।
আর এইখানে যদি তার রাশি হলো, রাশির সপ্তম ঘরে দৃষ্টি দিয়ে দিল, এবং এইটাও যদি লগ্ন হয়, সেই লগ্নে বৃহস্পতি নিজে প্রেজেন্ট রয়েছে প্লাস রাহুর দৃষ্টি রয়েছে, তাই এই হান্ড্রেড পারসেন্ট কানেকশানটা হয়েছে।
এর আগের ভিডিওটায় আমি দেখিয়েছিলাম যে হান্ড্রেড পারসেন্ট যোগ বিবাহের যোগ কিভাবে হলো, মানে রাহু বৃহস্পতি দুটো গ্রহই রাশি বা লগ্নে দৃষ্টি দিয়ে হান্ড্রেড পারসেন্ট যোগটা তৈরি করেছিল। এখন দেখাবো একটা কাল্পনিক রাশি লগ্ন ধরে রাহু অথবা বৃহস্পতি যে কোনো একজনের দৃষ্টি পাচ্ছে রাশিতে বা লগ্নে বা তাদের সপ্তম ঘরে। এই একটা লগ্ন ধরেছি কর্কট লগ্ন, আর এটা বৃশ্চিক রাশি। এটা একটা কাল্পনিক, সেটা আপনাদের কাউর হতে পারে, যে কাউর হতে পারে। তা এই লগ্ন বা এই তার সপ্তম ঘর আর এই রাশি তার সপ্তম ঘর। এখন আমাদের দেখতে হবে এদের এই চারটে জায়গায় মধ্যে যে কোনো দুটো জায়গার মধ্যে অবশ্যই যেন দুটো গ্রহের দৃষ্টি থাকে। যদি না থাকে তাহলে ফিফটি পার্সেন্ট কানেকশান হবে, যে কোনো একটা গ্রহের থাকলে ফিফটি পার্সেন্ট হবে। এই লগ্ন, এই লগ্নের মধ্যে রাহুর দৃষ্টি পেয়েছে, এই লগ্নে এক দুই তিন চার পাঁচ, এদিক থেকে গুনলে নয় হবে, ব্যাপারটা একই। রাহু এখান থেকে ঘুরছে, নয় নম্বর দৃষ্টিটা পেল, তার মানে রাহু পেল, এখানে ফিফটি পার্সেন্ট হয়ে গেল। এইবার যদি বৃহস্পতিরও দৃষ্টি বা অবস্থান থাকে, এখানে অবস্থান তো নেই, দৃষ্টি আছে কিনা দেখতে হবে। বৃহস্পতি এক দুই তিন চার পাঁচ, বৃহস্পতি দৃষ্টি দেয় এই জায়গায়, অর্থাৎ অগ্নি রাশিতে। এর আগে বলেছি বৃহস্পতি অগ্নি রাশিতে দেয়, যেহেতু বৃহস্পতি অগ্নি রাশিতে অবস্থান করে আছে, এই অগ্নি রাশিতে থাকবে দু হাজার চব্বিশের এপ্রিল পর্যন্ত বৃহস্পতি এই অগ্নি রাশিতে থাকবেন। তাই বৃহস্পতি অগ্নি রাশিতে থাকাকালীন এই লগ্নে তার দৃষ্টি পড়ল না বা সপ্তম ঘরেও দৃষ্টি পড়ল না, এবং এই রাশিতেও দৃষ্টি পড়ল না বা রাশির সপ্তমেও দৃষ্টি পড়ল না। যেই না পয়লা মে দু হাজার চব্বিশে বৃহস্পতি এই জায়গায় অবস্থান করবে, এইখান থেকে শিফট হয়ে ট্রানজিট হয়ে এই বৃষের ঘরে অবস্থান করবে, তখনই এই রাশির তে সরাসরি দৃষ্টি দেবে বা সপ্তম ঘরে নিজে অবস্থান করছে, তখনই বৃহস্পতির কানেকশানটা তৈরি হয়ে যাবে এবং লগ্ন এইটাই থাকছে এবং রাশিটা থাকলে কি হবে, এই রাহুর লগ্নে দৃষ্টি দিল প্লাস রাশির সপ্তমে বৃহস্পতি অবস্থান করে আছে, রাশিও দৃষ্টি পেল। এইভাবে কানেকশানটা তৈরি হবে। তার মানে এখন আপাতত ডিসেম্বর থেকে ডিসেম্বর থেকে এই জাতক, এই বৃশ্চিক রাশি বা কর্কট রাশি যাদেরই রাহু লগ্ন বা রাশি হোক না কেন, তারা এই তেইশ সালের ডিসেম্বর থেকে এবং আগের থেকে এই কানেকশান তৈরি হয়েছে, এই তেইশ সাল থেকে ডিসেম্বরের তেইশ সাল থেকে এপ্রিল এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত পর্যন্ত ফিফটি পারসেন্ট যোগ আসবে, অর্থাৎ আংশিক বিবাহের যোগ তৈরি হবে। ঠিক তার পরের ডেট থেকে পয়লা মে থেকে হান্ড্রেড পারসেন্ট যোগ হয়ে যাবে। এইভাবে আপনারা আপনাদের ছক বিচার করে বুঝতে পারবেন কিভাবে কানেকশানটা তৈরি হচ্ছে। আর বুঝতে অসুবিধা হলে আমাকে আপনাদের ফোন নাম্বার সহ জন্ম তারিখ, জন্মস্থান এবং জন্ম সময় সঠিকভাবে যদি জানিয়ে দিতে পারেন তাহলে এই সমস্যার সমাধান করে দিতে পারবো এবং কবে বিয়ের ডেট, তারিখ সেটা সব জানিয়ে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। ধন্যবাদ, এই পর্যন্তই।